ঘরে ঘরে নবান্নের উৎসবের আনন্দ নিয়ে আগমন ঘটে হেমন্তের। সর্ষে ফুলে ছেয়ে যায় মাঠের বুক, মুখে ফুটে আনন্দের হাসি। শুরু হয় নবান্নের উৎসব। হেমন্ত আসে নীরবে, আবার শীতের কুয়াশার আড়ালে গোপনে হারিয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি সালমা গাজীপুর থেকে বলছি। সালমা কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আছেন আমার আজকে ভিডিও দেখছেন, আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করেছি আমার ব্যালকনি বাগান থেকে। আসলে ব্যালকনি বাগান না, আমার ব্যালকনিতে তেমন কোনো ফুলের গাছ নেই বা আমার ছাদ বাগানও নেই। তো এই ফুলের গাছগুলো আমি ছাদে পেয়েছিলাম আর কি, ছাদে হয়েছে এমনিতে। তো ভাবলাম বাসায় নিয়ে যাই, যেহেতু বাসায় কোনো ফুলের গাছ নেই। তো আমি ব্যালকনি বাগান, ছাদ বাগান সব ইনশাল্লাহ করব ধীরে ধীরে। আগে ভাবলাম আমার বাসাটাকে সাজিয়ে নেই, তারপর তো বাইরের কিছু। তো যাই হোক, এই যে আমি কিচেনে চলে আসছি, এখানে কিছু বাজার রয়েছে। প্রথমে আমি চিনিগুলো ঢেলে নিলাম বয়ামে। গরমটা চলে গিয়েছে প্রায়, আর শীতও চলে আসছে প্রায়। সকালের দিকটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আর রাত্রেও ঠান্ডা পড়ে, কিন্তু দুপুরের দিকটা একটু গরমও থাকে। এই হচ্ছে একটা অবস্থা, না শীত আর না গরম, আর না শীত না গরম, এটা হচ্ছে হেমন্তকাল। আর আমার পছন্দের ঋতু হচ্ছে হেমন্তকাল, সেজন্য ভিডিওর শুরুতেই হেমন্তের একটু বর্ণনা দিয়েছিলাম আর কি। আমার প্রিয় ঋতু হেমন্তকালটা খুব ভালো লাগে। খুব একটা শীত থাকে না, আবার খুব একটা গরমও থাকে না। তো যাই হোক, এই যে ডিমগুলো আমি বলে নিয়ে নিয়েছি। ডিম যখন নিয়ে আসে একটা একটা করে ময়লা ডিম হাতে না ধরে, তো বলসহ ডিম পানি ফুল ভরে নিয়ে যদি পলিথিনটা এভাবে আস্তে আস্তে টানা হয়, তাহলে দেখবেন ডিমগুলো অনায়াসে বের হয়ে যাবে, একটাও ভাঙবে না। তো এটা কিন্তু খুব সহজ একটা পদ্ধতি। আমি এভাবেই ডিমগুলো বের করে নিই, ময়লা ডিমে হাত না দিয়ে আর কি।
আমি ডিমগুলো ভিজিয়ে রেখেছি, রান্না শেষে পরিষ্কার করে নেব। আর এদিকে হচ্ছে চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে আমার কাজের ভাবি আসেনি, আর গতকালকেও আসেনি। গতকালকে যদিও সবজি কিছু কাটা ছিল সেগুলো রান্না করেছিলাম। আর আজকে হচ্ছে যেদিন আমি ভিডিওটা করেছিলাম আর কি, তো এখানে হচ্ছে সবজি একদমই কাটা ছিল না, সামান্য কিছু মিষ্টি কুমড়া ছিল কাটা, আর ওইটা দিয়ে কিছুটা ফুলকপি ছিল আর আলু ছিল, সেটা দিয়ে আর কি একটা ভাজি তৈরি করে নিচ্ছি। কাজের মানুষরা না আসলে আমাদের যে কত বেশি সমস্যা হয়, তো সেটা যখন না আসে তখনই বোঝা যায়। আসলে আমি সব কাজই করতে পারি মোটামুটি আলহামদুলিল্লাহ, কিন্তু সবজি কাটার ব্যাপারটা না আমার কাছে খুব বেশি কঠিন মনে হয়। তো এই কঠিন কাজটা করতে গিয়ে না হিমশিম খাই, মানুষ দিয়ে করাতে গিয়ে দেখা যায় মাঝে মাঝে আসে না, তখন অনেক বেশি ঝামেলায় পড়তে হয়। যাই হোক, আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম, পাশে চুলায় ডালও বসিয়ে দিয়েছিলাম, হয়ে গিয়েছে। আর এই যে আলু ভর্তাটাও আমি করে নিয়েছি অফ ক্যামেরায়, পাশে চুলায় ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গিয়েছে। আর হচ্ছে সবজিটাও এখানে প্রায় হয়ে এসেছে। এখানে আমি কিছু পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করব। এই পাঁচফোড়নের গুঁড়াটা অ্যাড করলে সবজিটা খেতে অনেকটা টেস্ট হয় আর কি, সুন্দর একটা সুঘ্রাণ আসে। পাঁচফোড়নটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর চুলাটা অফ করে দিব আর কি। এদিকে আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি ডিম ধুয়ে নিচ্ছিলাম। আমার আজকে ভিডিওটা যারা দেখছেন তারা যদি লাইক দিতে ভুলে যান, দয়া করে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। আপনার একটি লাইক আমাকে সামনের দিকে এগিয়ে যেতে অনেক বেশি সহযোগিতা করবে। আর ভিডিও দেখা শেষে সুন্দর একটি কমেন্ট করবেন, আপনার সেই কমেন্টের পথ ধরে আমি আপনার কাছে পৌঁছে যাব ইনশাল্লাহ। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন যদি ভিডিও ভালো লাগে আর কি। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন দিয়ে রাখবেন, তাতে করে আমি যখন ভিডিও আপলোড দিব আপনার কাছে পৌঁছে যাবে। আমি চব্বিশ ঘন্টা পর আপনার কাছে পৌঁছে যাব। আমার পরবর্তী ভিডিও শীত প্রস্তুতিতে ফ্রিজ পরিষ্কার করে নিলাম, দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।